বসিরহাটের মধ্যে আবারও কিন্তু আরো একটা নতুন চায়ের দোকান। মোটামুটি বসিরহাটের মধ্যে পরস্পর একটা, দুটো, তিনটে চায়ের দোকান হয়ে গেছে, ঠিক আছে? আর আজ কিন্তু সেই দোকানে। দিদি, কেমন আছো?
খুব ভালো আছি।
খুব ভালো আছো। আচ্ছা, তো হঠাৎ এই চায়ের দোকান করার কারণটা কি?
মনে করলাম যে নিজের পায়ে দাঁড়াবো।
আচ্ছা, নিজের পায়ে দাঁড়া, তাই জন্য কিন্তু আবার চায়ের দোকান করেছো, তাই তো? আচ্ছা, এটা কি কাউকে দেখে করা না মানে নিজের থেকেই?
না, এটা নিজের থেকে, নিজের মনের মধ্যে এলো যে কিছু করব।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে?
চিকেন পকোড়া, চিকেন ঘুগনি, মটন ঘুগনি আর চা আছে। আর রান্নার, হ্যাঁ, রান্নার অর্ডারও নেই।
বাহ, এত কিছু? রান্নার অর্ডার নেই, এই তো এখানে লেখা আছে যে মাংসের অর্ডার নেওয়া হয়। আচ্ছা আচ্ছা, চায়ের দাম কি কি রেখেছো?
চায়ের দাম 5 টাকা, 10 টাকা, 15 টাকা।
5 টাকা, 10 টাকা, 15 টাকা, মানে একদম সস্তায়। আচ্ছা, তোমার দোকানটা কোথায় আছে?
গণপতিপুর মার্টিন রোড, বড় পোলের আগে।
আচ্ছা, মানে বসিরহাট বিএসএস মার্ট বললে সবাই চিনতে পারবে যে বসিরহাট বিএসএস মার্টে একদম আচ্ছা, বিএসএস মার্টে একদমই কাছে।
হ্যাঁ হ্যাঁ, বিএসএস মাঠ রেখে, হ্যাঁ। হুম।
আচ্ছা, কি টি হাউস? আচ্ছা আচ্ছা, দোকানের নামটা কি পিঙ্কি টি হাউস না আর কোনো নাম আছে?
হ্যাঁ, পেটের সুখ।
হ্যাঁ, পেটের সুখ।
পেটের সুখ।
ও বাবা, পেটের সুখ, মানে চা খেলে কি পেটের সুখ পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা, চিকেন পকোড়া, ঘুগনি।
আচ্ছা আচ্ছা।
এরপরে কিন্তু পিঙ্কিদির থেকে মানে পিঙ্কিদির হাতের সেই স্পেশাল চা আমরা দুটো নিয়ে নিলাম। আর এই ঠান্ডায় বাইক চালিয়ে যাওয়ার পরে যদি এইরকম একটা চা হয় তাহলে আর কি চাই বলো বন্ধুরা।